গুজুই
নতুন জুতা ভেঙে হিল।
না। আসো। দা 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 দা।
না, আমরা তো
আমার কাছে লাগতেছে মুখটা কেমন। আমি তিনবার দোকা খেলাম এলিয়া, ভাত খাওয়ার সময় দোকা খেলাম, দোকানের সময় দোকা খেয়েছি, এখনো দোকা খেলাম।
মানে খাইতে
ওই পিচ্চিরা পাঞ্জাবি পিন্দে পিচ্চিরা লাগে মুখটা ধরো।
খাই না তুমি।
মনে এটা মনে হয় ওই যে টিপলে গা যায় মানে মোরা জিয়া গানটাই না রাহে মাঝে ধরো তোমার মোলা হে মোরা জিয়া জানা কি এমন ভিডিও বানাইছি মোরা জিয়া এন্ড মোবাইল বন্ধ থাকলো মোরা জিয়া ওই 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 না না চুপ চুপ বিয়ে পয়সা দাম কত কাহিনী কই তোমাদের কাছে টাকা লেলিস না, এই টাকা তার মা বেতন দেয় না, এই টাকা তার মা খাইছে। আর এলো নানি আপু আমার কান্না একটা বললাম। আমাদের নুপুর আপু যখন বিয়ের আগে ছিল এরকম, আর বিয়ের পর এখন এরকম হয়ে গেছে। বিয়ের পর এরকম হওয়ার উচিত ছিল, আপনার বাচ্চা হওয়ার আগে এরকম হওয়ার উচিত ছিল, হওয়ার পর, কিন্তু আপনার হওয়ার আগে এরকম কেন ছিল? আর এই সময়টা আমাদের জানা কি হয়েছিল, একটা ছোট সাইকেল নিচে পড়ে গড়াগড়ি খাচ্ছিল। এ কোন সাধারণ মেয়ে নয় লা, কেরন মালা। ও মাই গড, কে বলেছে না? আচ্ছা ভাইয়া আপনার কি হয়েছে? ওরা আসলে বহুত শয়তান, নুপুরাপুর কাছে সামনে করছে না। তুমি একটা মজু আনো, বুঝেছো? মজু আমার আম্মু। Oh my God. এই তোমার এটা আপনার জন্য তুমি মাইক খাইবা নানির আছে গরিব গরিব কি
আহা, খালি আপনারা খালি আমার নামে বদনাম করেন। হ্যাঁ, আমি তো শুধু শাড়ি চুরি করবার লিগা।
কে করছে এটা?
ঝুমুরে
বিচার হবে। কে মুস্তাকিম করছে?
সাদা আমার।
মুস্তাকিম।
হ্যাঁ
এমন তো নাই আম ছিঁড়ছে।
ধরে দাও।
হ্যাঁ, আমি
এই দেখছো আরাম ছিছে।
গাছ কয়, গাছ কয়।
হ্যাঁ, তোর বিচার হবে।
এই আম গাছে তো নাই।
মুস্তাকিমের বিচার হবে।
শয়তানি করতেছে। এই আম ছিঁড়ছো কেন? এই আম ছিঁড়ছো কে? আহা,
হ্যাঁ, এই হচ্ছে, এই হচ্ছে।
এই যে ঝুমুর ইফতা গো।
আসামি গেছে গা।
এই এই ফুল ছিঁড়তেছো কে?
ওই ম্যানেজার ই নিতাছে, কোন দিকে ফুলটা ছিড়বই
ফুল ছিঁড়ো কে? আহা,
আই হো, পয়সা বরাবর নজর লেগে দিব।
ও মাই গড,
মানে আমাকে আমাকে
আমাকে দেখি।
কালু কালু লাগছে।
জানা তো ঝুমা মোতা কিন্তু কি কইলে এটা দে মাইর ধরে।
এই মুস্তাকিম আম ছিঁড়ছে, টানছি তো তোর হাত টান, টানছি কেন?
এই যে এই কইছে জান্নাতে কইছে তোরে
জান্নাতে দিতে বলছে, টানছি তো জান্নাত জান্নাত। অনেকগুলো কাঁঠাল হয়েছে, অনেকগুলো কাঁঠাল।
বাবা ধরে না, মামলা দিব।
করবো।
কে বলছে?
তোমরা কাঁঠালি গরু গোস্তের মতো রান্না করে খেতে পারবে।
গাছ ধরলে মামলা, এইদিকে ফল ধরলে সবচেয়ে বেশি মামলা।
এখানে বেগুন।